মা, কি বাজার থেকে কি এসেছে আজকে?
হ্যাঁ, আজকে এই তো কাতলা মাছ।
ও, কাতলা মাছই করবে আজকে?
হ্যাঁ,
বললাম একটু মাংস টাংস আনলে ভালো হতো।
মাংস এনেছে বোধহয়, এই তো এনেছে এনেছে।
ও,
এই তো মাংসও আছে।
আর ওই প্যাকেটটায় কি আছে?
এটা দেখি, এটা চিংড়ি মাছ।
ও বাহ, ভালো হয়েছে। মা, চিংড়ি মাছগুলো সেই মালাইকারির মতো করবে?
হ্যাঁ, দেখি কতটা কি করতে পারি। চিংড়ি মাছগুলো বড়ই আছে।
বড় বড়। হ্যাঁ, আর
হুম। আর এটা কি? এটা বোধহয় আমার, এই যে আমার প্রচুর মাংস এটা।
জেসি
হুম।
বোনলেস, উনি তো আবার খাবেন না, না হলে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা তোদের মাংস এনেছে।
চিকেন।
হ্যাঁ,
হুম,
চিকেনও এনেছে।
ঠিক আছে। আমি ধুয়ে দেবো?
দে ধুয়ে। আর এই যেখানে সবজি বাজার।
ও ঠিক আছে, আমি এইগুলো আগে ধুয়ে দিই।
হুম।